ইসকন কোনোদিন মুসলমানদের বন্ধু হতে পারে না। শুধু মুসলমানদের নয়, এদেশের সাধারণ হিন্দুদেরও বন্ধু ইসকন না। ইসকন হিন্দুদেরও বহু জায়গা জমি দখল করে নিয়েছে, হিন্দুদের উপর অত্যাচার করেছে, নির্যাতন করেছে। বিগত সাড়ে পনেরো বছর যারা বাংলাদেশে রাজত্ব করেছিল, তারা ওই কলকাতা বসে এখন বাংলাদেশের সম্প্রীতি বিনষ্টের জন্য কলকাঠি নাড়ছে। আপনি পুলিশ হন, আপনি র্যাব হন, আপনি আর্মি হন, যাকে হন না কেন, আপনার কাছে দায়িত্বের আমানত আছে, কাল কিয়ামতের দিন আপনাকে জবাব দিতে করতে হবে। আমরা সরকার বাহাদুরকে বলতে চাই, ইসকন বন্ধ করতে হবে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে চাইলে ইসকনের মতো জঙ্গি সংগঠনকে, সন্ত্রাসী সংগঠনকে বাংলাদেশে ব্যান্ড করে দিতে হবে।
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের জন্য ইসকন মাথাচাড়া দিয়ে উঠেছে। ইসকনের কাছে মুসলমানরা যেমন নিরাপদ না, এবং এদেশের সাধারণ হিন্দুরাও কিন্তু নিরাপদ না। ইসকন সাম্প্রতিক সময়ে এরা যে সমস্ত কাণ্ডগুলো করেছে, আপনারা জানেন, গত বছরে দুই হাজার চব্বিশ সালের ছাব্বিশে নভেম্বরে চট্টগ্রামে ইসকনের নেতা চিন্ময়কে গ্রেফতারের পরে চট্টগ্রামে আদালত পাড়ায় প্রকাশ্যে দিবালোকে জনাকীর্ণ আদালতে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে তারা নৃশংসভাবে হত্যা করেছে। শুধু তাই নয়, তারা বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের মুসলিম ছাত্রীকে হিন্দুরা ধর্ষণ করেছে, সেখানেও ইসকনের ইন্ধন, ইসকনের কর্মীরাই। তারপরে গত কয়েক মাস আগে আপনারা জানেন, গাজীপুরে গাজীপুরে তেরো বছরের একটা কিশোরী মাদ্রাসা ছাত্রীকে তিন দিন এই ইসকনের সদস্যরা, হিন্দুরা, উগ্রবাদীরা আটকে রেখে তার তার উপর পাশবিক নির্যাতন চালিয়েছে। সর্বশেষ যে ঘটনাটি ঘটেছে গত কিছুদিন আগে, ঢাকা টঙ্গীর একজন বয়োজ্যেষ্ঠ ইমাম, তাকে তিনি সকালে মর্নিং ওয়াক করতে বের হয়েছেন, তাকে অপহরণ করে তাকে এমন নির্যাতন করা হয়েছে এই বয়োবৃদ্ধ ইমামের উপরে, এবং তার পঞ্চগড়ে গিয়ে তাকে হাত পা বাঁধা অবস্থায়, হাত পা শিকলে বেঁধে তাকে রাস্তার পাশে ফেলে রেখেছে। এতগুলো ঘটনা ইসকন করেছে, সেই ইসকনের ঠাঁই কি বাংলাদেশে থাকতে পারে? তারা মোহতারাম আমির জামাত যখন প্রতিবাদ করেছেন, এই বিষয়ে যখন তার খুতবা হয়েছে এবং মিডিয়ায় যখন প্রচার হয়েছে, তারা একটা আইডি থেকে তাকে হুমকি দিয়েছে। শুধু আমির জামাতকে হুমকি নয়, আহলেহাদীছ আন্দোলন নয়, সারা বাংলাদেশের সকল মুসলমানদের উপরে ইসকন হচ্ছে হুমকি। বাংলাদেশের স্বাধীনতার জন্য ইসকন হচ্ছে হুমকি। বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য ইসকনকে নিষিদ্ধ করা হচ্ছে সবচেয়ে জরুরি বিষয়।
সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের জন্য ইন্ডিয়া থেকে কলকাঠি নাড়ছে। বিগত সাড়ে পনেরো বছর যারা বাংলাদেশে রাজত্ব করেছিল, তারা ওই কলকাতা বসে এখন বাংলাদেশের সম্প্রীতি বিনষ্টের জন্য কলকাঠি নাড়ছে। আমরা সরকার বাহাদুরকে বলতে চাই, ইসকন বন্ধ করতে হবে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে চাইলে ইসকনের মতো জঙ্গি সংগঠনকে, সন্ত্রাসী সংগঠনকে বাংলাদেশে ব্যান্ড করে দিতে হবে।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ইসকনের নিষিদ্ধ চাই।
আমরা বুঝতে পারি না কেন আমাদের সরকার বাহাদুররা ঘুম পাড়ছেন, তাদের কোনো বিবৃতি দেখি না, তাদের তারা মনে হয় নাক ডেকে ঘুমাচ্ছেন। অথচ ইসকন ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে নিষিদ্ধ, চায়নার মতো রাষ্ট্রে ইসকনের ঢুকার কোনো সুযোগ নেই। সৌদি আরব বলেন, চীন বলেন, মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলো বলেন, আফগানিস্তান বলেন, বিভিন্ন রাষ্ট্রে ইসকনের সকল কার্যক্রমকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু বাংলাদেশে এরা যে সমস্ত অপরাধ করছে, মুসলিম তরুণীদেরকে, সরল সিধা তরুণীদেরকে তারা প্রলোভন দেখিয়ে, টোপ দেখিয়ে এদের সাথে অপকর্মে সম্মত করছে, অনেককে বিবাহের লোভ দেখিয়ে তাদেরকে অন্যায় কাজের মধ্যে বাধ্য করছে। সম্মানিত উপস্থিতি, কথা অনেক লম্বা হয়ে যাচ্ছে, বলতেই হচ্ছে। আমরা এবার প্রশাসনকে নিয়ে একটা কথা বলতে চাই। বাংলাদেশের পুলিশ প্রশাসন, আইন শৃঙ্খলার দায়িত্বে যারা নিয়োজিত আছেন, যারা জনগণের বন্ধু বলে পরিচিত, জনগণের হৃদয়ের কথা তারা বোঝার কথা, কিন্তু আমরা দেখেছি বিগত তিপ্পান্ন বছরে আসলে পুলিশ জনগণের বন্ধু হতে পারে নাই। স্লোগানে বন্ধু ছিল, বাস্তবে পারে নাই। আমরা বিগত আমলে দেখেছি, আপনারা ভাতঘরের কথা শুনেছেন, আপনারা ডিবি হারুন সাহেবের কাহিনী জানেন। আজকে একটা একের সঙ্গে দুইটা ছবি দেখেছি। একটা হচ্ছে ডিবির কার্যালয়ে যখন এনসিপির, এখনকার যে এনসিপির লিডার যারা, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা নাহিদ এবং সার্জিসরা ছিল, তাদেরকে বসিয়ে যেইভাবে সাংবাদিকদের সামনে ব্রিফিং দেওয়া হচ্ছিল যে তাদের কর্মসূচি তারা স্থগিত করেছে, ঠিক একই কায়দায় ওই টঙ্গীর ইমাম মহিবুল্লাহ মিয়াজিকেও ছয় ঘন্টা পুলিশের কাস্টডি রেখে, ছয় ঘন্টা পুলিশ তাকে আটকে রেখে তার পুরো ঘটনাটাকে পরিবর্তন করে দিয়েছে। একটা মিথ্যা নাটক। শুধু আমরা বলছি না, যারা এদেশের সচেতন নাগরিক, যারা রাষ্ট্র সম্পর্কে চিন্তা করেন, আইন শৃঙ্খলা নিয়ে যারা চিন্তা করেন, দেশের স্বাধীনতা নিয়ে যারা চিন্তা করেন, তারা সকলে জানেন এদেশের মানুষকে ঘুম পাড়িয়ে রাখা যাবে না, শাক দিয়ে মাছ ঢাকা যায় না। মহিবুল্লাহ মিয়াজি যিনি হাত থেকে অপহরণ হলেন, এই কথা তিনি বহুবার বলেছেন।
এবং তাকে একটা অ্যাম্বুলেন্স রাস্তার পাশে চেপে ধরে দরজা খুলে টেনে উঠিয়ে নিয়েছে, তাকে থাপ্পড় দিয়েছে, তারপরে সারা রাস্তা নির্যাতন করেছে। পঞ্চগড়ে গিয়ে তাকে পাওয়া গেছে কোথাও শিকল বাঁধা অবস্থায়। এবং পঞ্চগড় জেলার এসপি মহোদয় বলেছেন তাকে শিকল বাঁধা অবস্থায় পাওয়া গেছে, তার পরনে পোশাক ছিল না, তারপরে তাকে হাসপাতালে নিয়ে আসা হয়েছে। সিভিল সার্জনের বক্তব্য সেখানে আমরা দেখেছি, এসপি সাহেবের বক্তব্য দেখেছি। তার কয়েকদিন পরে মাশাআল্লাহ গাজীপুরের পুলিশ ভাইয়েরা পুরা কাহিনীকে উল্টাই দিলেন। তারা বলছেন যে না, তিনি নিজে নিজে এটা করেছেন। কি করেছেন? তিনি নিজে নিজে সকাল বের হয়েছেন, গাজীপুর চৌরাস্তায় গিয়েছেন, চৌরাস্তা থেকে তিনি হাঁটতে হাঁটতে এগারোটার সময় তাকে পাওয়া গিয়েছে সোবহানবাগে। সোবহানবাগ থেকে তিনি গেলেন গাবতলিতে, গাবতলিতে গিয়ে শ্যামলী বাসে একটা টিকিট নিজের হাতে টাকা দিয়ে কাটলেন, কেটে তিনি পঞ্চগড়ের বাসে উঠলেন, পঞ্চগড় গেলেন, পঞ্চগড় গিয়ে গিয়ে নেমে তিনি পঞ্চগড়ের সর্বশেষ স্টেশনে নামলেন। নামার পরে হাঁটতে থাকলেন, তারপরে পেশাব ধরলো, তিনি পেশাব করতে গেলেন, পেশাব করার পরে তার কাপড়ে পেশাব লেগে গেল। এবার তিনি পায়জামা খুলে ফেলে দিলেন, পাঞ্জাবি খুলে ফেলে দিলেন। তারপরে তিনি কি করলেন, রাস্তার মধ্যে শুয়ে পড়লেন, আর পাশে তিনি একটা শিকল পাইলেন, সেই শিকলটা দিয়ে তিনি নিজেকে আটকাই ফেললেন। এইভাবে মিথ্যা কথা বলে একটা ঘটনাকে অন্যদিকে প্রবাহিত করার এটা আর একটা ষড়যন্ত্র করছে প্রশাসন। আমরা নিন্দা জানাই। তার ছেলের বক্তব্য পরের দিন আসছে যে আমার বাবাকে নিয়ে গেল থানায়, আমাকে চার ঘন্টা বাবার কাছে আলাদা করে কাস্টডিতে রেখে দিয়েছে। আমি শুনেছি বাবাকে যতবার চেষ্টা করা হচ্ছে যে আপনি এইভাবে এইভাবে বলেন, ছেলে বলছে, ছেলের স্টেটমেন্ট বাবা বলছে যে না, আমার এই যা ঘটেছে, তিনি বারবার ওইটাই বলছেন, আমাকে এইভাবে অপহরণ করেছে, এইভাবে মেরেছে। তারপরে আমাকে যখন কাস্টডিতে নিয়ে যাওয়া হলো, চার ঘন্টা পরে আমি এসে দেখি বাবার কণ্ঠ চেঞ্জ, বাবা আর তখন আগের কথা বলে না, এখন তাকে যেইভাবে সবক দেওয়া হয়েছে ওইভাবে তখন বাবা বলা শুরু করে দিয়েছে। বন্ধুরা আমার, আমরা বলতে চাই, আপনি পুলিশ হন, আপনি র্যাব হন, আপনি আর্মি হন, যাকে হন না কেন, আপনার কাছে দায়িত্বের আমানত আছে। কাল কিয়ামতের দিন আপনাকে জবাব দিতে করতে হবে, জবাব দিয়ে করতে হবে। ইসকন কোনোদিন মুসলমানদের বন্ধু হতে পারে না। শুধু মুসলমানদের নয়, এদেশের সাধারণ হিন্দুদেরও বন্ধু ইসকন না। ইসকন হিন্দুদেরও বহু জায়গা জমি দখল করে নিয়েছে, হিন্দুদের উপর অত্যাচার করেছে, নির্যাতন করেছে, বহু জায়গা সম্পত্তি দখল করেছে, বহু স্টেটমেন্ট এগুলি পত্রিকা পত্র পত্রিকা এসেছে। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা বলতে চাই, যারা প্রশাসনে আছেন দয়া করে সত্যবাদী হওয়ার চেষ্টা করেন, মিথ্যা ছেড়ে দেন, আল্লাহকে সাক্ষী রেখে কথা বলেন। কিয়ামতের দিনে আপনার এই স্টেটমেন্টের জন্য আপনাকে জাহান্নামে যেতে হতে পারে, আপনি জানেন না। আপনার একটা মিথ্যা রিপোর্টের কারণে আপনার গোয়েন্দা সংস্থার সদস্যদের উদ্দেশ্য বলতে চাই, একটা মিথ্যা সাক্ষীর কারণে আপনার একটা সেন্টেন্স যদি মিথ্যা হয়, এই মিথ্যা বাক্যটা আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার কারণ হয়ে যেতে পারে।
আমরা নসিহত করতে চাই, আমরা উপদেশ দিতে চাই যে আপনারা এদেশের স্বাধীনতার পক্ষে কথা বলেন, সত্যটা বলেন, ইসকন নিষিদ্ধ হোক, এটা দেশের আপামর জনগণের দাবি, এদেশের শতকরা বিরানব্বই ভাগ মুসলমানের দাবি, অধিকাংশ হিন্দুদেরও দাবি। কাজে ইসকনের পক্ষ নিয়ে তাদেরকে বাঁচানোর কোনো চেষ্টা করার কোনো সুযোগ এখানে নাই।